Hi guys, come to my channel Radhe Radhe. তো তোমরা কালকে দেখেছো আমাকে, আমার কতটা শরীর খারাপ ছিল। তো আমি আজকে চলে এসেছি শরীর দেখানোর জন্য নাড়াজোল সুস্বাস্থ্য কেন্দ্র বা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, ঠিক আছে? তো এটাই আমাদের নাড়াজোল সুস্বাস্থ্য কেন্দ্র। তো এটা স্বাস্থ্যকেন্দ্রে ঢোকার জন্য গেট, আর এইটা লাইন, ঠিক আছে? এখানে আমার লাইন আছে, তো টিকিট কেটে দাঁড়াতে হবে। তো আমি টিকিট কেটে নিয়েছি লাইনে দাঁড়ানোর জন্য। আর এর পেছনে আমার লাইন আছে, আর এটা টিকিট কাটার গেট, ঠিক আছে? আর এই দেখো, এখানে আমি টিকিট কেটে দাঁড়িয়ে আছি, আর এত লাইন, তো খুবই কষ্ট হচ্ছিলো লাইনে দাঁড়াতে, খুবই শরীর খারাপ, ঠিক আছে? তোমরা দেখে আমাকে বুঝতে পারছো, তবু কষ্ট করে দাঁড়াতে হচ্ছে, ঠিক আছে? তো পরের ভিডিও আমি পরে দিচ্ছি, এখন বাই।